কাঠবাদামে প্রচুর পরিমাণে ওমেগা 3 fatty acid, vitamin E, potassium, zinc, magnesium, calcium ইত্যাদি রয়েছে। কাঠবাদামের উপকারিতা সীমাহীন। পুষ্টিগুণে ভরপুর এই বাদাম কোষ্ঠকাঠিন্য দূর করে, হৃদরোগের ঝুঁকি কমায়, ওজন নিয়ন্ত্রণ করে, চুল ও স্কিনের জন্য উপকারী। কাঠবাদামের অগণিত উপকারিতা রয়েছে। এক্সপার্টদের মতে প্রতিদিন মাত্র 4টি কাঠবাদাম খেলেই আপনিও পেতে পারেন এইসব উপকারিতাগুলি। তো এই সব কিছু জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। আশা করি কাঠবাদামের উপকারিতা সম্পর্কে আপনি একটি স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন। হে গাইস, আমি রাজু আর আপনি দেখছেন imagine 6। সো আর দেরি না করে শুরু করা যাক। প্রতিদিন কাঠবাদাম খেলে আপনিও পেতে পারেন প্রচুর উপকারিতা। তবে এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, কাঠবাদাম জলে ভিজিয়ে রেখে তারপর খেলে আরও বেশি উপকারিতা পাওয়া যায়। তো চলুন জেনে নেওয়া যাক কাঠবাদামের উপকারিতাগুলি। ওজন নিয়ন্ত্রণে রাখে। জলে ভেজানো কাঠবাদাম নিয়মিত খেলে ওজন খুব তাড়াতাড়ি কমে, কারণ এতে প্রচুর পরিমাণে মনোস্যাচুরেটেড ফ্যাট থাকে। ফলে কয়েকটি কাঠবাদাম খেলেই পেট অনেকক্ষণ ভরা থাকে এবং অতিরিক্ত খাওয়ার ইচ্ছে থেকে বিরত থাকা যায়। আর কম খেলে যে ওজন কমবেই তা আমাদের সকলের জানা। তাই ওজন কমাতে চাইলে নিয়মিত কাঠবাদাম খেতে পারেন। হজম শক্তি বৃদ্ধি করে। কাঠবাদাম ভিজিয়ে খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়। মূলত কাঠবাদামের যে খোসা থাকে তা তৈরি হয় এক ধরনের উৎসেচক দিয়ে। তাই যখন কাঠবাদাম ভেজানো হয় তখন এর আর্দ্রতার জন্য বাদামের খোসা নরম হয়ে যায় ও বাদামের মূল অংশটিও বেশ নরম হয়ে যায়। এমন বাদাম খেলে খাবার খুব সহজেই হজম হয়ে যায়। আসলে ভেজানো কাঠবাদামে এক ধরনের উৎসেচক থাকে যা লাইপেজ নামে পরিচিত, যা ফ্যাট ও অন্যান্য খাবারের জটিল উপাদান সহজে হজম করতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য দূর করে। যারা কোষ্ঠকাঠিন্যের কারণে খুব কষ্ট পান তাদের জলে ভেজানো কাঠবাদাম খাওয়া উচিত, কারণ কাঠবাদামে থাকে প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার। অন্যান্য আঁশযুক্ত খাবারের মতো কাঠবাদামও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। তবে কাঠবাদাম খাওয়ার সাথে প্রচুর পরিমাণে জল পান করতে হবে, যেন বাদাম ভালোভাবে পরিপাক হতে পারে ও তার উপকারী প্রভাব বিস্তার করতে পারে। তবে একেবারে খুব বেশি কাঠবাদাম খাওয়ার প্রয়োজন নেই। প্রতিদিন 5 থেকে 6টি কাঠবাদাম খাওয়াই যথেষ্ট। চুলের যত্নে কাঠবাদাম। কাঠবাদামে রয়েছে চুলের জন্য উপকারী ভিটামিন ডি ও ম্যাগনেসিয়াম। দেহে ম্যাগনেসিয়ামের অভাবে চুল পড়ে যায়, তাই কাঠবাদামকে চুলের জন্য মহা উপকারী মনে করা হয়। এছাড়াও কাঠবাদামে মনোফ্যাটি অ্যাসিড ও বিভিন্ন প্রকারের ভিটামিন উপাদান পাওয়া যায়, যা চুলকে পুষ্টি দেয়, চুলের গোড়া শক্ত করে। এই প্রসঙ্গে আরেকটি কথা বলে রাখি, কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে ফসফরাস, যা নতুন চুল গজাতে সাহায্য করে।
হাড় ও দাঁত ভালো রাখে। কাঠবাদামে থাকা ফসফরাস, মিনারেলস ও ভিটামিন হাড় ও দাঁতকে সুরক্ষা দেয়। ফসফরাস যেমন হাড় ও দাঁতকে মজবুত রাখে, তেমনি অস্টিওপোরোসিস প্রতিরোধ করে। হাড় ও দাঁতের সুস্বাস্থ্য ও স্থায়িত্বের উপর ফসফরাসের প্রভাব রয়েছে অনেকখানি। এছাড়াও বয়সজনিত হাড় ও দাঁতের সমস্যা তৈরি হওয়ার হাত থেকে রক্ষা করতে ফসফরাস কার্যকরী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঠবাদাম অ্যালকালাইন সমৃদ্ধ একটি খাবার। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এই উপাদানগুলো বিভিন্ন ধরনের রোগের হাত থেকে দেহকে সুরক্ষা দেয়, যেমন ক্যান্সার ও ফুসফুসের রোগ। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। আপনার কি উচ্চ রক্তচাপের সমস্যা আছে? তাহলে অবশ্যই কাঠবাদাম খান। এর কারণ হলো কাঠবাদামের মধ্যে খুব কম পরিমাণে সোডিয়াম থাকে এবং বেশি মাত্রায় পটাশিয়াম থাকে, যা উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও কাঠবাদামের মধ্যে থাকা ম্যাগনেসিয়াম এবং ফলিক অ্যাসিড রক্ত জমাট বাঁধার সম্ভাবনা দূর করে। কোলেস্টেরলের মাত্রা সঠিক রাখে। জলে ভেজানো কাঠবাদাম কোলেস্টেরলের মাত্রা সঠিক রাখতে সাহায্য করে। কাঠবাদামে রয়েছে মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, যা ক্ষতিকারক কোলেস্টেরলের মাত্রা কম করে ও ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করার মাধ্যমে হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও কাঠবাদামের অনেক উপকারিতা আছে, যেমন পুরুষের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, ডায়াবেটিস প্রতিরোধ করে, ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। তাই বর্তমান সময় সুস্থ থাকতে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে আপনিও রোজ কাঠবাদাম খেতে পারেন। তাহলে আজকে এখানেই শেষ করা যাক। সচেতন থাকুন, সুস্থ থাকুন। আর সবশেষে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, আপনার পরিচিত মানুষদের সাথে শেয়ার করুন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের অবশ্যই কমেন্টস করে জানান। আর হ্যাঁ, আপনি যদি এখনও আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করুন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much, take care.